দর্শক, আপনি চাচ্ছেন যে আপনার প্রিয় মানুষটি যেন আপনার কথায় উঠা বসা করে, অর্থাৎ আপনি একটা মেয়েকে ভালোবাসেন, অথবা আপনি একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসেন, অথবা আপনি একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসেন। আপনি চাচ্ছেন তাকে, অর্থাৎ আপনি মুখে বলতে পারেন না, কিন্তু আপনি চাচ্ছেন সে যেন আপনার কথায় খুব সহজেই আপনার প্রেমে পড়ে যায়, অর্থাৎ খুব সহজে চাচ্ছেন যে একটি মেয়েকে আপনার ভালোবাসার জালে আবদ্ধ করতে। তাই আপনাদের কথা চিন্তা করে আজকে এমন একটি তাবিজ আপনাদের জন্য নিয়ে আসছি, যে তাবিজটি যদি আপনি আপনার প্রিয়জনকে করেন তাহলে আপনার প্রিয়জন আপনার প্রেমে বশ হতে বাধ্য। অর্থাৎ আজকে যে তাবিজটি আমি নিয়ে আসছি, এই তাবিজটি কিন্তু বশীকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তাবিজ। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই তাবিজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই তাবিজটি দিয়ে বশীকরণ করলে তীর মিস হতে পারে, কিন্তু আপনার বশীকরণ মিস হবে না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি চাচ্ছেন যে আপনার প্রিয়জনকে, অর্থাৎ আপনি যে ছেলেটাকে বা যেই মেয়েটাকে আপনি ভালোবাসেন তাকে আপনার প্রেমে রাজি করাতে, অর্থাৎ তাকে আপনার প্রেমে বশ করতে। সেজন্য স্ক্রিনে এখন একটি তাবিজ দিয়েছি, দেখেন আপনি স্ক্রিনে যে তাবিজটি দিয়েছি এই তাবিজটির মাধ্যমে আপনি বশ করতে পারবেন। নিয়মটা হচ্ছে তাবিজটিকে আপনি সপ্তাহের মঙ্গলবার দিন আসরের নামাজের পরে লিখতে হবে। লিখে ডালিম গাছে ঢালে, তাবিজটিকে লিখে ডালিম গাছে ঢালে তাবিজটিকে টানাবেন। তবে তাবিজটিকে লেখার পরে আপনি তাবিজের নিচনে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আর যদি ছেলে হয়ে থাকে সে, তাহলে ছেলের নাম, ছেলের বাবার নাম অবশ্যই উল্লেখ করবেন এবং তাবিজটি কিন্তু আপনার নিজের হাতে লিখতে হবে, অন্য কাউকে দিয়ে লেখালে হবে না, যেহেতু আপনার প্রেমে তাকে আপনি বাধ্য করতে চান। তাই তাবিজটিকে আপনার নিজের হাতে আপনি লিখতে হবে। লেখানোর পরে তাবিজটিকে একটি লাল কাপড় দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে ডালিম গাছে টানিয়ে দিবেন। 7 দিনের সময় দিলাম আমি গ্যারান্টির সাথে 7 দিনের সময় দিলাম। 7 দিনের মধ্যে সে আপনার প্রেমে বশ হতে বাধ্য। আমি আপনাকে সময় দিলাম। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। সম্পূর্ণ কথা বুঝে তারপর আমল করবেন। আমার কথা থেকে যদি আপনি একটু ফলাফল পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালাম।